দেবী পক্ষের পূর্ণ প্রভাতে ভগবান শ্রীকৃষ্ণের মহানাম সংকীর্তন। রাজধানীর শহর AGARTALA র ইসকন মন্দিরের উদ্যোগে কৃষ্ণনাম ভক্তদের নিয়ে আজ হল নাম প্রচার সহযোগে প্রভাত ফেরি কর্মসূচি। ভক্তপ্রাণ মানুষের কৃষ্ণ আকুতিতে মুখর হয় শহর AGARTALA র নানা পথ। ভক্তপ্রাণ মানুষের সমারোহে চলে প্রভাত ফেরি। হরিনাম সংকীর্তন সহযোগে চলা প্রভাত ফেরি কর্মসূচি শহরের নানা পথ ঘুরে শেষ হয় এমবিবি কলেজ প্রাঙ্গণে। এই কর্মসূচি নিয়ে ইসকন AGARTALA র এক সেবক কি জানিয়েছেন দেখুন।
ইসকন AGARTALA র পক্ষ থেকে সমস্ত AGARTALA এবং TRIPURA বাসীকে শুভ শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ইসকন AGARTALA র পক্ষ থেকে মহালয়ার এই শুভ লগ্নে আমরা সমস্ত ভক্তবৃন্দরা মেতে উঠেছি AGARTALA র বিভিন্ন শহরে এই হরেকৃষ্ণ মহামন্ত্র দান করার জন্য। কারণ কি, আমাদের মহাপ্রভু বলে গেছে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আর আমাদের প্রভুপাদ, আমাদের সমস্ত গুরু মহারাজের কর্তব্যে এবং ওনার অনুপ্রেরণায় আমরাও আজ এই AGARTALA শহরে এই শুভ মহালয়ার দিনে এই হরেকৃষ্ণ মহামন্ত্র সবাইকে বিতরণ করছি।